Hello everyone, good morning. আমার সকল ফেসবুক ফ্রেন্ডসকে জানাই শুভ সকাল, আর আমার ইউটিউব ফ্রেন্ডসকেও জানাই শুভ সকাল। আমার সকল বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা, ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। আজকের ভিডিওটা হচ্ছে আমি কীভাবে গোপুসোনাকে সেবা দিলাম বা তারপরে গোপুসোনাকে সেবা টেবা দিয়ে আমি কোথায় ঘুরতে গেলাম, তো সেটাই তোমার সাথে শেয়ার করলাম 31st <clears throat> মানে 30 তারিখে। তো এটা হচ্ছে 30 তারিখের ভিডিও, মানে সোমবারে। তো চলো একটু ভিডিওটা তোমরা দেখতে থাকো। খুব সকালবেলা গোপুসোনাকে ঘুম থেকে তুলে ওকে সেবা মানে খাওয়াতে দিয়ে দিলাম। খেতে দিয়ে তারপর আমি চলে এলাম এখানে বিছানা তুলতে। তো বিছানা তুলে নিতে মানে ফোনটা রাখার না জায়গা ঠিকঠাক পাই না। তো যাই হোক, আমার ফোনের স্ট্যান্ড সব আছে, কিন্তু বলে না শরীর এলে যায়, <clears throat> করতে ইচ্ছে করে না। তো যাই হোক, ঝটপট করে বিছানাটা তুলে নিলাম। তুলে নেওয়ার পর এই যে ঘর দোর ঝাড় দেবো। ঘর দোর ঝাড় দেওয়ার আগে বিছানাটা তুলে নিলাম। তারপর ডেলি রয়েছে রুটিন জামা কাপড় ভাঁজ করার। তো যাই হোক, জামা কাপড়গুলো ভাঁজ করলাম। তো এখানে আমার আলমারি আছে না, আলনাটাও তুলতে হবে, আলনাটা তোলা হয়নি, তাই জন্য খুব অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আমার বর এসে আমার ছেলেকে কী বলছিলো জানি না। তারপরে সব দিক খেয়াল করিনি যে ক্যামেরাটা অন ছিল। যাই হোক, কেউ কিছু মনে করো না। তো তারপর দেখো, ও চলে যাওয়ার পর আমিও এখানে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। কেন ঘরটা ঝাড় দিয়ে আমি ঘরটা মুছে নেবো। দেখতেই পাচ্ছ কত মানে জাস্ট নোংরা, মানে সারাদিনের কাজকর্ম না নিজেকে এক হাতেই করতে হয়, তাও কি শ্বশুরবাড়িতে নাম হয় আমি কি কাজ করি। তো যাই হোক, তো ঝাড় দিতে দিতে হাঁপিয়ে গেছি, তাই একটা পার্সেল চলে এলো। পার্সেলটা কী আছে সেটাই তোমার সাথে পরে শেয়ার করবো। শেয়ার করার মনে হবে বলে মনে হচ্ছে না। যাই হোক, এখানে ঠাকুরকে খেতে দেবো। তো যাই হোক, ওখানে আমার বক্সে গান চলছে। তো আমি স্নান টান করে নিয়েছি, করে ঠরে গোপুসোনাকে আবার খেতে দেবো। গোপুসোনাকে একটু চান করিয়ে দেবো, চান করিয়ে খেতে দেবো। তো চলো, গোপুসোনা সোনা চান করে নিচ্ছে। আগে ছোটোটাকে দিয়ে স্টার্ট করলাম, কেন বলো ওই তো আমার প্রথম এসেছিলো বলে। আমার কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, কারণ কি বলতো সর্দিতে পুরো গলাটা খুসখুস করছে, তো ওই জন্য কথা বলতে পারছি না তো ঠিকঠাক। তো সবাই একটু পাশে থেকো। তো চলো, আমার এবার এই বড় গোপালটাকেও চান করিয়ে দিচ্ছি। করিয়ে দেওয়ার পর ওকেও ভালো করে একটু গা মুছে দেবো। হালকা উষ্ণ উষ্ণ গরম জলে ওকে চান করাই কিন্তু। তারপর দেখো একটু ইয়ে করছিলাম, যাই হোক, লেবু আপেল টাপেল কেটে ওকে দেবো যেহেতু খেতে। তো সোয়েটারটাও পরিয়ে দিচ্ছি। পরিয়ে দেওয়ার পরে তো দেখো ওকে একটু বসিয়ে দিলাম। বসে আমি এবার যেহেতু ফলগুলো কাটবো, জলটা নিয়ে এলাম, নিয়ে এসে ফলগুলো ধুয়ে ধায়ে কাটছি। তো চলো ঠাকুরকে খেতে দিয়ে দিই। তো কাটবো কি তার আগে তো চান করেছি, এখন না মানে চুল শুকনো করার সময় হয়নি। তো যাই হোক, দিয়ে মাথাটায় গামছা জড়িয়ে রেখেছি। আমার ছেলে আবার বলছে আমাকে একটা কলা দিবি, ওকে আবার একটা কলা দিলাম। তো আমার ভিডিওটা কি কোথা থেকে দেখছো একটু সবাই কমেন্ট করে বলো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আবার যদি অতিরিক্ত ভালো লাগে তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করতে পারো। তো ওদেরকে দিয়ে দিলাম খেতে, খেতে একবার আমিও চলে যাবো খেতে। খাওয়া দাওয়া করে ভাবছিলাম আমি কুর্তিটা পরবো, তারপর দেখলাম এই কুর্তিটা একটু টাইট হয়ে গেছে, তাই জন্য এই কুর্তিটা ছেড়ে দিয়ে আমি এই সাদা কুর্তিটা পরলাম। এটাও কিন্তু আমার অনলাইনেরই কুর্তি, মিশো থেকে নিয়েছিলাম এই কুর্তিটা। তো দেখো তারপর সাজগোজ করে বেরিয়ে পড়েছি। ওরা কি বলছিলো কি জানি, যাক শুনতে পাচ্ছিলাম না, ওই জন্য হাসছিলাম। তো দেখো বাড়ি থেকে মানে বাড়ির গলি থেকে বেরিয়ে পড়লাম, রোডে উঠবো এবার যেহেতু। তো আমরা এই যে আমি, আমার ছেলে, ওই কাকিমা, দুটো কাকিমা, একটা ননদ, যাই হোক যাচ্ছি বাসে উঠে পড়েছি। যেহেতু বাসটা পুরোটা যাবে তাই জন্য বাসটাতেই উঠলাম, কারণ বাসে গেলে একটু সুবিধে একদিকে, না টোটোয় গেলে না অনেকটাই টাকাটা খরচা হয়ে যায় সবারই। তো যাই হোক, তো চলো দেখতেই পেলে বাসে করে বেরিয়ে পড়েছি, প্রায় চলে এসেছি বেলগাছিয়ার কাছাকাছি। তো যাবো সালকিয়ায়। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু সবাই কমেন্ট করবে। তো চলো দেখো এখানে একটা মায়ের মন্দির আছে, শীতলা মা। তো মন্দিরটা এখন বন্ধ, তাই দেখাতে পারলাম না। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তারপর দেখো বাস থেকে নেমে পড়লাম, নেমে মন্দিরে প্রবেশ করছি। তো দেখো মন্দিরের দিকটা সত্যি কথা খুব ভালো জায়গাটা, মানে এত ভালো জায়গা কিছু বলার নেই, মানে মনটা শান্তি। আবার যেহেতু গঙ্গা ধারে গেলে আরও মনটা শান্তি। কি তোমাদের বলো তো, মানে এমন কোথায় আছে যেখানে গেলে তোমাদের নিজেদের মনটাও শান্তি পায়? আমাদের সত্যি কথা বলতে গঙ্গা ধারটা, কিন্তু গঙ্গা ধারে আসতে গেলে আমাদের কত কষ্ট করে আসতে হয়, সেটাই হচ্ছে কথা। তো চলো মন্দিরটা তোমার সাথে ঘুরে দেখাই, তোমরা দেখো। শীতকালে যাই হোক তো এই মুখে খড়ি ফোটে আমার, কেন জানি না। আচ্ছা তোমরা কেউ বলতে পারবে? ভিডিওতেই কমেন্ট করো। মুখে এ হলে কী বলে এটাকে, ছুলি হলে কী মাখলে ভালো হয়? যদি কেউ যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করো। আমার মুখে না প্রচুর ছুলি হয়েছে, আমি মুখটা মানে এত ছুলি হয়েছে যে কী বলবো। তো দেখো চলে এলাম, দেখলে দেখো দেখো মাঝখানে কেমন গরবেলটা শুয়ে আছে। আমি তো না প্রথমে ভেবেছিলাম কী ব্যাপার এখানে গরবেল শুয়ে আছে কেন, তারপর দেখি না না এটা এমনি রেখেছে ওরা নকলি। আর এগুলো সব নতুন হয়েছে, আমি যখন আগে গেছিলাম তখন এগুলো ছিল না। এখানটা আসলে আমি ফার্স্ট গেছিলাম মনে হয় 2022-এ এখানে গেছিলাম, আবার 2024-এ এলাম, তো তখন এগুলো ছিল না। তো কি সুন্দর গুহার ভিতরে দিয়ে রাস্তা। তো এখানে না শিবগুলো দেখো, এখানে সব শিবের নাম দেওয়া আছে, এটা কোথায় কোথায় কোথাকার মন্দিরে সব কিছু নাম দেওয়া আছে। তো দেখো এখানে শিবটা আমি নামটা না খেয়াল করিনি, তারপর আমাকে বলছে তুমি দেখো, দেখো কেদারনাথ বৈদ্যনাথ লেখা আছে। আমি বলছি বাবা কেদারনাথ বৈদ্যনাথ কেন লেখা আছে? তারপর দেখছি যে নাম, মন্দিরের নামগুলো মানে কোথায় কোন শিবলিঙ্গটা প্রতিষ্ঠা সেইটাই লেখা, মানে হিন্দি সংস্কৃত ভাষায় লেখা আছে। আমিও ভালো করে ভিডিওটা করলাম। এই দেখো তোমরাও একটু যারা শালকের আশেপাশে থাকো তারা তো অবশ্যই গেছো, যারা আমাদের হাই রোডেরও এদিকে থাকো তারা একটু গিয়ে দেখে এসো, মন্দিরটা খুব সুন্দর। তো যাই হোক, এই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে এখানে, আমার ছেলে আমাকে কি দেখাচ্ছে না, এটা বলছে এই দেখো এখানে একটা আছে, তো মানে সব কটাই সব রকমের শিবলিঙ্গ আছে। আর মন্দিরগুলো খুব সুন্দর। তো দেখো আমাকে বলছে ঝুম্পা এখানে আসো এখানে আসো, আমি এলাম। তো দেখো এখানে একটা আরও সব দেখো কি দেখো এখানে আবার সেই মানে শিবলিঙ্গ আবার গোঁফ করা আছে। তো যাই হোক, তো দেখো এই দেখো এখানে আবার পুরো মুখ আঁকা আছে মানুষের মতো, দেখেছো? দেখো দেখলেই তোমরা বুঝতে পারবে এটা কেদারনাথ, এই শিবলিঙ্গটা কেদারনাথে আছে। তো দেখো আর এখানে বেশ পাথর দিয়েও খুব সুন্দরভাবে তৈরি করা। তো আমার তো খুবই ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলো। আমার ভিডিওতেই দেখে নিও, তোমরাও শিবলিঙ্গকে দর্শন করে নিও। তো চলো তারপর দেখো গঙ্গাধারে এসে রিলস করছিলাম কটা, কিন্তু অনেকগুলোই রিলস করেছি। লজ্জাটা ভেঙে লজ্জা করে কী হবে বলো, তো লজ্জাটা ভেঙে আমি অনেকগুলো রিলস বানিয়েছি, সেগুলোই হয়তো তোমাদের সাথে শেয়ার হয়ে যাচ্ছে। তো দুজন মিলেই রিলস বানিয়েছিলাম, এই আমার ক্যামেরা ধরেছিল, আমি ওর ক্যামেরা ধরে নিচ্ছিলাম, দুজনে ওই করছিলাম। আর আমার মানে ভিডিও তো করবো, তো এত নেটওয়ার্কের সমস্যা কী বলবো। তো দেখো এই দিকটা ব্যাপক লাগছে, সন্ধ্যাবেলা আলো জ্বলে গেছে, পুরো মন্দিরগুলো কেমন লাগছে, বেশ শুনশান পরিবেশ।
কত সুন্দর। তো দেখো এটা হচ্ছে আমাদের গঙ্গা, ওই দেখো হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। তো এই যে গঙ্গা, লঞ্চও আসছে দেখাচ্ছি। এই দেখো লঞ্চ আসছে, দেখেছো? দেখো আর ওই যে গঙ্গার ওই পারটা গেলে ভেতরে কলকাতা। তো দেখো শিবটা কত বড়। তো চলো আমার ভিডিওটা এইটুকু, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা বন্ধুরা, ভালো থাকবে।